শুধুমাত্র একটি বাতাস বের হচ্ছে আবার প্রবেশ করতেছে। এই যে নিয়ামতটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এইটা যদি শুধুমাত্র আমাদেরকে ক্ষণিকের জন্য বন্ধ করে দেয়, সঙ্গে সঙ্গে আমাদের এই পৃথিবীর জমিনে মানুষ না আর জীবিত বলে আমাদেরকে কেউ দাবি করবে? সবাই মৃত আমাদেরকে ঘোষণা করবে। আল্লাহ তাআলা যে আমাদেরকে জবান দিলেন, এই জবান দ্বারা সকলে আমরা আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে আমরা পড়ে নেই আলহামদুলিল্লাহ। আর একটু জোরে আওয়াজ দিয়ে পড়ে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এবার সেই নবীর উপর আমরা সকলেই সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ পাঠ করব। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তার হাবিবকে, তার বন্ধুকে, তার দোস্তকে যদি পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা না পাঠাইতেন, আল্লাহ তাআলা এই সাত আসমান, পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র, দুনিয়ার জমিনে এত সুন্দর পৃথিবী, গাছপালা, নদী, নালা, খাল, বিল, আপনাকে আমাকে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করত না। আল্লাহ তাআলা তার রাসূলকে সৃষ্টি করেছেন বিদায় দুনিয়াটা এত সুন্দরভাবে তৈরি করেছেন এবং সেই দামি নবীর দামি উম্মত হিসাবে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছেন। পড়ি সকলে আলহামদুলিল্লাহ। সেই রাসূলের উপর আমরা সকলে সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ পাঠ করি, সকলে আমরা পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিগণ, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলার কিতাব থেকে, কোরআনুল কারীম থেকে দুইখানা আমি আয়াত তেলাওয়াত করেছি। যেই আয়াতে কারিমা আমরা সকলেই কম বেশি জানি, কারণ যে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আমাদের প্রত্যেকটা মানুষের 90% মানুষের আমাদের সকলেরই মুখস্থ আছে। 21 নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, সূরাতুল আনকাবুত, 57 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আয়াতে কারিমা আমি এক সপ্তাহ আগে তেলাওয়াত করেছিলাম, আলোচনা শেষ হয়নি, বরং আজকে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার অর্থ হলো, আয়াতে কারিমাটা আমরা সকলে জানি কিনা? আমরা যে গ্রামের মানুষ আছি, যদি আমরা ঘুমানোর সময় দোয়া নাও জানি। এরপরেও আজ থেকে 10-15 বছর আগে আমাদের যারা বাবা মা, দাদা দাদি, নানা নানি, ওনারা প্রত্যেকে পড়তো, কিন্তু ইদানিং এসে এইটাও বন্ধ হয়ে যাচ্ছে। হচ্ছে কি না? অনেকে জিজ্ঞেস করে দেখবেন যে প্রত্যেকটা মানুষকে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এটাতে আরবিতে কি বলে? আগের মানুষ 90% পারবে, আর এখন ইদানিং শুরু হয়েছে প্রায় 50% মানুষও পারবে না। এমনও মানুষ আছে তারা স্পষ্ট সুন্দরভাবে কালেমা তয়্যিবা, কালিমা শাহাদত পড়তে পারে না, রাসূলের নাম কি বলতে পারে না, কোন নবীর উম্মত বলতে পারে না, আমাদের আদম আলাইহিস সালামের নবীজির নাম কি, আমাদের আদি পিতা কে, আমাদের জাতির পিতা কে, এগুলো এখনো অনেকে বলতে পারে না। কিন্তু এগুলো আমাদের জানা দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আয়াতে কারিমাটা কোথায় আছে? কোরআনুল কারীমে আছে, 21 নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা। আমরা কেউ কোরআনকে অস্বীকার করতে পারবো? কোন একটা আয়াতকে অস্বীকার করতে পারবো? কারণ শুরুতে আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা মহান আল্লাহ তাআলার কিতাব, এই কিতাবে বিন্দু মাত্র কোনো ভুল নাই, বিন্দু মাত্র কি নাই? ভুল নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, নিদর্শন। দুনিয়ার যে সমস্ত কিতাব লেখে, কিতাব লেখার শেষে যা ওই কিতাবের লেখক বলে, আমার এই কিতাবের ভেতরে যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে সংশোধন করার জন্য যে কোনো মাধ্যমে সর্বপ্রথম আমাকে জানাবেন। আর আল্লাহ তাআলা কিতাব নাযিল করেছেন 104খানা, তার ভিতরে বড় কিতাব 4খানা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আবার এই চারটার ভিতরে কোরআনের দাম বেশি, কোরআন বড় কিতাব। এই কিতাবের শুরুতে আল্লাহ তাআলা বলল, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, বিন্দু মাত্র ভুল থাকবে তাও সন্দেহ করা যাবে না। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেছেন কি? একটু জবাব দিয়ে কে বলেছেন? সুম্মা, অতঃপর ইলাইনা তুরজাউন, আবার ফিরে যেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমরা অনেকে যখন মানুষ মারা যাওয়ার পর কবরে কয় মুঠ মাটি দেই আমরা? 3 মুঠ মাটি দেই কিনা? এই যে আমরা 3 লোকমা ওখানে যে মাটি দেই দুই হাত দিয়ে তোলা, আমরা এই সময় একটা দোয়া করি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা যে পড়তেছি এটা তো আপনারা চেষ্টা করবেন সাথে সাথে, কারণ ওই দিকে দেখা যায় কি অনেক মানুষ বলে যে একজন দাঁড়িয়ে দোয়াটা পড়ো, কেন? এটাকে আগে থেকে অর্জন করা লাগবে না? এই যে এখন পড়তেছেন, আমি পড়তেছি, আপনারা মনে মনে পড়তেছেন, আর আল্লাহ তাআলা বলেন যে তার একটা হরফ কোরআনুল কারীমের পড়লে কত নাকি? 10 নাকি, আমরা সকলেই জানি। কিন্তু এই আয়াতে কারিমা সুন্দরভাবে ওযু করে বসে কোরআন নিয়ে কিংবা নামাজে পড়লে একটা করে অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা 70টা নেকি দান করেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আবার এই একটা করে অক্ষরের বিনিময়ে পবিত্র রমজান মাসে একটা অক্ষর করে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার ভেতরে 700 নেকি লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে প্রবেশ করাবো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পুনরায় এই মাটি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার জীবিত করব। তাহলে বোঝা যাচ্ছে কি আল্লাহ আমাদেরকে মাটি থেকে তৈরি করলেন, আবার মাটিতেই প্রবেশ করাবেন, পুনরায় আবার এই মাটি থেকে আমাদেরকে জীবিত করবেন। আলোচনার লাইনে আমরা যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর দুনিয়ার মাধ্যমে মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসলাম। এরপরে আমরা মৃত্যুবরণ করার পর আমাদেরকে কবরে মাটি দেবে কিনা? আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে আসো, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই, যদিও তোমরা সীসা ঢালা প্রাচীরের মধ্যে থাকো। আল্লাহ বলেন, মরণ থেকে কেউ পালায়ন করে একটা রুমের ভেতরে, কাঁচের রুমের ভেতরে যদি বান্দা থাকে, ওই জায়গার ভেতরে আল্লাহ তাআলার হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে বান্দার মৃত্যু হবে। হবে কি হবে না? আর একটা আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ তাআলা বলেন, কোন প্রাণী আমার হুকুম ছাড়া মরবে না, কারণ মৃত্যুর সময়টা নির্দিষ্ট করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন প্রাণী জানে না কোথায় কোন দেশে কিভাবে মারা যাবে। আমি 2 সপ্তাহ আগে বলেছিলাম যে আল্লাহ তাআলার হাতে 5টা জিনিস, কয়টা জিনিস সংক্ষেপে বলে দেই। 1 নম্বরে কিয়ামত কখন হবে কেউ বলতে পারে? দ্বিতীয় নম্বরে রহমতের বৃষ্টি পৃথিবীর জমিনে কোন জায়গায় কোন সময় পড়বে কেউ বলতে পারে? তৃতীয় নম্বরে নারীর গর্ভে সন্তান ছেলে না মেয়ে না সন্তান নাই কে বলতে পারে? আল্লাহ। কিন্তু আল্লাহ যখন তৈরি করে দেয়, তৈরি করার পর এই মায়ের গর্ভের ভেতরে বাচ্চা যখন হাত পা নাড়াচাড়া করে, তখন কম্পিউটারের মাধ্যমে আমরা দেখতে পারি ছেলে না মেয়ে। এরপর অনেক সময় ভুল হয় কি হয় না?
চতুর্থ নম্বরে রিজিক, বান্দার রিজিকের মালিক আল্লাহ, কার কোথায় রিজিক আছে কেউ বলতে পারবেন? পারবেন না। পঞ্চম নম্বরে মৃত্যু প্রত্যেকটা মানুষের হবে, মরণ কোন জায়গায় হবে, কোন দেশে হবে, বাড়িতে হবে, মসজিদে হবে, রাস্তায় হবে, নদীতে হবে, আসমানে হবে না জমিনে হবে, কেউ বলতে পারে? আসমানে মানুষের মৃত্যু হইতেছে না, জমিনে হইতেছে না, মসজিদে হইতেছে না, মাঠে হইতেছে না। যেখানে আপনার মরণ আছে সেখানে আপনাকে আল্লাহ তাআলা এক সেকেন্ড আগেও আপনার জানটা বের করবে না, এক সেকেন্ড পরে করবে না, ঠিক সময়ে বান্দার রূহটা বের করে নিয়ে যাবে। সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের জান, মানুষের রূহটা বের করা হয় কিভাবে বের করে? তখন বিশ্বনবী জিজ্ঞেস করলেন, মালাকুল মাউত ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শোনেন নবী গো, আরশে আজিমে আল্লাহ তাআলা একটা গাছ আছে, আর ওই গাছের ভিতরে পাতা আছে, দুনিয়ার জমিনে যতগুলো প্রাণী আছে, যতগুলো মানুষ আছে, এই পরিমাণ ওই গাছটার ভিতরে পাতা আছে, আর ওই পাতার ভিতরে বান্দার অ্যাড্রেস, বান্দার নাম, বান্দার গ্রামের নাম, বান্দার জেলার নাম, বান্দার দেশের নাম, বান্দা কোন দেশে আছে, সব কিছু লেখা আছে। এই পাতাটা যখন হলুদ বর্ণ হয়ে আসে, পৃথিবীর জমিনে হলুদ বর্ণ হয়ে যখন পাতাটা ওই আরশে আজিমে আসবে, মানুষ মারা যাওয়ার 40 দিন আগ থেকে শুরু করে পাতাটা হলুদ হওয়া শুরু হয়ে যায়। যখন পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় তখন আজরাইল বুঝতে পারে বান্দার মাত্র আর 40 দিন হায়াত আছে। তখন আজরাইল বান্দার কাছে আসে, আল্লাহ পাকের ফেরেশতাগুলো আসে বান্দাকে বলে, বান্দা মাত্র 40 দিন তোর হায়াত আছে, বান্দা তওবা কর, বান্দা এখনো নামাজ ধর, বান্দা এখনো সুন্নতের উপর আমল কর, বান্দা দুনিয়ার পেছনে আর দৌড়াস না, মাত্র 40 দিন সময় আছে, মাত্র 35 দিন সময় আছে, মাত্র 30 দিন সময় আছে, মাত্র 25 দিন সময় আছে। এইভাবে বান্দা বলতে বলতে এক পর্যায়ে যে বান্দারা আল্লাহ তাআলা রিজিক যে দান করেন, রিজিকের ফেরেশতাগুলো বলে মৃত্যুর 3 দিন আগে, 2 দিন আগে যে বান্দার রিজিক আগেই শেষ হয়ে যায়, তাকায় দেখবেন কিছু মানুষ অসুস্থ হয়ে থাকে, এই মানুষটা ওই মৃত্যুর সময়ে যেই মানুষটা এক নিঃশ্বাসে 2 গ্লাস দুগ্ধ পান করতেন, ওই মানুষটা মৃত্যুর আগে চামচ দিয়ে দুগ্ধ পান করা লাগে, ঠিক কিনা? আবার তাকায় দেখবেন যেই মানুষটা হাফ কেজি চাউলের খানা একা খাইতো, যেই মানুষটা আধা কেজি গরু মাংস একা খাইতো, ওই মানুষটা একটা গরু গোস্তের টুকরা 3 ভাগ করে এক ভাগও খাইতে পারে না। বান্দার রেজেক শেষ হয়ে যায়, বান্দার হাতের ফেরেশতা চলে যায়, পায়ের ফেরেশতা চলে যায়। তখন বান্দার যখন জানটা বের করা হবে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দার যে মরণ অনেক কঠিন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন বান্দা যখন মারা যায় একটা জীবিত আপনার প্রাণীকে, একটা জীবিত ছাগলকে জবাই করা ছাড়া তার শরীর থেকে চামড়াটা খুলে ফেলে দিলে লবণ লাগাইলে যে কষ্ট পায়, এর চাইতে একটা মানুষ যখন মারা যাবে এর চাইতে বেশি কষ্ট পাবে। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এই পরিমাণ কষ্ট কিভাবে আমরা সহ্য করতে পারবো? আমরা পারবো না। তখন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানায়া দিলেন, রাসূল আপনার সাহাবায়ে কেরামদেরকে আপনি বলে দেন যে এই পৃথিবীর জমিন থেকে মানুষ দুই ভাবে মৃত্যুবরণ করবে। কয় ভাবে? ইমানদার মানুষ আর বেঈমান মানুষ। কেউ ভালো হয়ে মৃত্যুবরণ করবে, কেউ খারাপ হয়ে মৃত্যুবরণ করবে। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, আমার রাসূলও যেদিন পৃথিবীর জমিন থেকে চলে যাবে, রাসূলও বললেন, আয়েশা তুমি আমাকে একটু পানি দাও। আল্লাহ রাসূল উত্তম পানি রূপে উত্তম পানি দিয়ে ওযু করে বসে থাকলেন। আয়েশা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কেন তাড়াতাড়ি পানি চাইলেন? এই সময় তো আপনি পানি চাইতেন না। বলে, আমার এই সময় ওযু নাই, একটু পরেই আমার বাসায় আজরাইল হাজির হবে, আমার মৃত্যুবরণ হয়ে যাবে, এজন্য আমি মৃত্যুর জন্য রেডি হয়ে গেলাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যে দুই ভাবে মারা যায়, যে মানুষটা ইমানদার হয়ে মারা যাবে কিভাবে মারা যাবে? জিবরাইল জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবায়ে কেরামদেরকে জানায় দেন, যেই মানুষটা ইমানদার হয়ে পৃথিবীর জমিন থেকে মারা যাবে, আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা সাদা রুমাল নিয়ে চলে আসবে, আর একটা ঘ্রাণ নিয়ে আল্লাহ তাআলার ফেরেশতারা বান্দার সামনে হাজির হয়ে যাবে। ওই ফেরেশতারা ওই বান্দার সামনে জান্নাতটা তুলে ধরবে আর বলবে, বান্দা পৃথিবীর জমিনে কতদিন থাকবে? ও বান্দা, এই দুনিয়ার চাইতে জান্নাতের দিকে তাকায়া দেখ, বান্দা এত সুন্দর জান্নাত দেখা যাইতেছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাকের ফেরেশতারা বলবেন, ও প্রশান্ত আত্মা, ও জান্নাতি আত্মা, তুমি বের হয়ে আসো, তোমার জন্য জান্নাত রেডি হয়ে আছে। দুনিয়ার জমিনে আর তোমাকে থাকা লাগবে না, তোমার হায়াত শেষ হয়ে গেছে। ও বান্দা তুই তাকা দেখ, তোমার জন্য জান্নাতটা রেডি হয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। এই যে ইমানদার বান্দা এইভাবে মারা যাবে। আল্লাহ রাসূল বলেন, একটা ছোট্ট বাচ্চা মায়ের স্তনে দুগ্ধ পান করতেছে, বাচ্চা দুগ্ধ পান করতে করতে কখন ঘুমায়া গেল মাও বলতে পারে না। একটা ইমানদার মানুষ যখন মারা যাবে কিভাবে মারা গেল আপনারা তাকায় দেখবেন। অনেক মানুষ আছে যখন মৃত্যুবরণ করে বলে নামাজের সেজদায় গেছে, সেজদাতেই বান্দার মৃত্যু হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। বান্দা দেখতেছে কালেমা পড়তে পড়তে শুধুমাত্র চোখ দুটো বন্ধ হয়ে গেল, বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এই যে ইমানদার মানুষ এইভাবে মারা যায়। আর বেঈমান মানুষ যখন মারা যাবে তখন আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা চলে আসবে আর ওই বেঈমান বান্দার দিকে তাকায় বলবে, বান্দা দুনিয়ার জমিনে তোর 70 বছর হায়াত ছিল, 50 বছর হায়াত ছিল, 40 বছর হায়াত ছিল, 100 বছর হায়াত ছিল, বান্দা একটা বার আল্লাহকে স্মরণ করলি না। আয় বান্দা, দুনিয়ার জমিনে তো কম গুনাহ করিস নাই, আমি আল্লাহ তাআলা তোকে বান্দা ফজরে ডাক দিয়েছিল, যোহরে ডাক দিয়েছিল, আসরে ডাক দিয়েছিল, মাগরিবে ডাক দিয়েছিল, এশায় ডাক দিয়েছিল, তাহাজ্জুদে ডাক দিয়েছিল, রমজান মাসে ডাক দিয়েছিল, শবে বরাতে ডাক দিয়েছিল, শবে কদরে ডাক দিয়েছিল, দুই ঈদের দিনে ডাক দিয়েছিল, দুই ঈদের রাত্রিতে বান্দা তোমাকে ডাক দিয়েছে, পবিত্র শুক্রবারের দিন আমি আল্লাহ তোমাকে ডাক দিয়েছি। বান্দা আমি এত ডাকার পরেও কথা শুনলা না। এখন ওই ফেরেশতারা বলবে আল্লাহ তো তোমাকে বারবার ডাকছে, তাকায় দেখো বান্দা তোমার মৃত্যু হবে, কবর থেকেই তোমার জাহান্নাম শুরু হয়ে যাবে। কোথা থেকে জাহান্নাম শুরু হয়ে যাবে? এইবারে যখন মানুষরা মারা যায়, দুনিয়ার মানুষরা শোনার পর অমুক হাজী সাহেব মারা গেছে, অমুক হাফেজ সাহেব মারা গেছে, অমুকের বেটা আব্দুর রহমান মারা গেছে, মানুষগুলো শোনার সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরে মসজিদের ভেতরে মাইকিং হয়, মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মুয়াজ্জিন সাহেব বলে দেয় অমুকের ছেলে অমুক মারা গেছে। আজানের পর ঘোষণা করে দেয় আজকে অমুক বান্দা রাত্রে 2টার সময় মারা গেছে। হয় কি হয় না? বান্দা দুনিয়ার জমিন থেকে মারা গেল। এইবারে বান্দার জাহান্নাম কোথা থেকে শুরু হয়ে যাবে? বান্দা দুনিয়ার জমিন থেকে যখন মারা গেল, বান্দা মারা যাওয়ার পর মনে করেন আপনি মারা গেছেন, আমি মারা গেছি, যেই ঘরের ভেতরে আপনাকে রাখা হয়েছিল রে বাবা, এত সুন্দর ঘর, এই জামানায় সবার বাসায় এখন টাইলস লাগানো হয়েছে, অনেক ঘরের ভেতরে ফাইল লাগানো হয়েছে, মসজিদ তুলনায় বাড়িতেও অনেক সময় এসি লাগানো হয়েছে। আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মনে করেন আপনি ঈশার নামাজ পর মারা গেছেন, আপনার বিবি তাকায় দেখলো রাত্র 12টার সময় আমার স্বামী কেন কথা বলে না, তার স্বামীকে ধরে ধাক্কায় আর বলে তুমি কেন কথা বলো না? একটা আওয়াজ দিয়ে বলে বাবা তোরা কই, তোর বাবা মনে হয় আর বেঁচে নাই। সন্তানরা রুমের ভিতরে এসে তাকায় দেখলো বাবার আর নিঃশ্বাস নাই। সন্তানরা আব্বা আব্বা বলে চিৎকার দেয়। পাশের বাড়ির মানুষগুলো চলে আসে, বলে আর ঘরের ভেতরে রাখা যাবে না, ওই যে মানুষের শরীরের ভেতরে দামি দামি পোশাক কাপড়গুলো আছে, বলে বেলেট দিয়ে কাটা শুরু করো। এই বান্দাকে ঘর থেকে গভীর রাত্রিতে আঙিনায় যখন বের করা হলো, খাটের ভেতরে আপনাকে যখন শোয়াইলো, শোয়ানোর পর একটা মশারি টানায়া দিল। যে বান্দা মারা গেছে সে বলতে পারবে, সে ভাববে আমি মনে হয় স্বপ্ন দেখছি। এই বান্দা তাকায় দেখবে হায় রে হায়, আমার বাড়িতে গভীর রাত্রিতে ফজরের নামাজের আগেই এতগুলো মানুষ কেন আমার বাড়িতে হাজির হয়ে গেল? কারণ কি? আমার বাড়িতে সবাই আত্মীয় স্বজন গুলো দলে দলে আসে, আমার বাড়িতে এত সুন্দর মানুষ দেখা যায়, মাথার ভেতরে টুপি, গায়ের ভেতরে পাঞ্জাবি। তাকায় দেখলো এই মানুষগুলো কই যায়, দেখে একদল মানুষ গরম পানির নিচে, তখন পানি গরম পানির নিচে জাল দিচ্ছে, আর একদল মানুষ ফজরের নামাজ পড় ওই বাঁশ ঝাড়ের ভেতরে গিয়ে বাঁশগুলো কাটা শুরু করলো, আর একদল মানুষ মসজিদ থেকে খাটটা নেওয়া শুরু করলো। একটা সে তাকায় দেখলো সবাই মিলে কান্নার একটা রোল পড়ে গেল। তার বিবি ঘরের ভেতরে কান্না করে, ইশার নামাজ পড় একই সাথে খানা খাইলাম। মেয়েটা কান্না করে, বাবা আমার এখনো বয়স হয় না, আমাকে বিবাহ শাদী দিতে পারলা না। ছেলের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, বলে বাবা আমি এখনো বিবাহ শাদী করলাম না, আমার বাড়ি ঘরটা সুন্দরভাবে সাজানো হয় নাই। বাবা তুমি দুনিয়ার জমিন থেকে মারা গেলা। হঠাৎ করে ওই বান্দা তাকায় দেখলো এই মানুষগুলো তাকে সুন্দরভাবে গোসল দেওয়ার পর এই মানুষগুলো এত নিষ্ঠুর হয়ে যাবে, ওই বান্দা ভাববে এরা মনে হয় আমার পর নয়, সবাই আপন। এই বান্দাগুলো যখন খাটের ভেতরে উঠাবে, উঠানোর পর সকাল 10টায় রাত্রিবেলায় মারা গেছে এই মানুষগুলো সবাই সাদা কাপড় পরিয়া মাথার ভেতরে টুপি লাগাইয়া ওই বান্দাকে খাটের উপরে শোয়াইলো। সাদা কাপড়গুলো যখন পেঁচে পেঁচে চকলেটের মতো বানাইলো, এই বান্দাকে কাঁধে করে নিয়ে কবরস্থানের দিকে নিগানো হয়। সবাই জানাজা পড়লো, ওই মৃত্যু মানুষটা ডাক দিয়ে বলবে এরা মনে হয় আমার আপন, কিন্তু মহিলা মানুষগুলো মনে হয় আমার সবাই পর। ওই বান্দা তাকায় দেখবে না না, একটু পরে একটা গর্তের ভেতরে নিগানো হইতেছে। কবরটা খনন করার পর ওই কবরের উপরে সবাই তাকায় তাকায় দেখতেছে। মৃত্যু মানুষটা বলবে ওরা মনে হয় এই জায়গার ভেতরে ঢুকে পড়বে, কিন্তু ওই মৃত্যু মানুষটাকে যখন তিনটা মানুষ এইভাবে ধরার পর ওই তিনটা মানুষ কোলে করে নেওয়ার পর কবরে রাখলো, তখন ওই বান্দা বলবে, তাকে ভয় লাগবে, সে ভাববে আমি স্বপ্ন দেখতেছি, আমি কেন মারা গেছে, আমার এখনো কেন স্বপ্ন ভাঙ্গে না। এই বান্দা যখন তাকায় দেখবে উপরে যারা আছে সবাই আমার পর, তিনটা মানুষ আমার কবরের ভেতরে নামছে, এই তিনটা মানুষ মনে হয় আমার আপন হয়ে যাবে। হঠাৎ করে একটু পরে তাকায় দেখি ওই তিনটা মানুষের একটা মানুষ কবর থেকে লাফ দিয়ে উঠে যায়, উপর থেকে ডাক দেয়া বলে তুমিও কবর থেকে ওঠো। সে বলল আমার এই তিনটা মানুষ মনে হয় আপন হবে। একটু পর তাকায় দেখলো দ্বিতীয় নম্বর মানুষটা উঠে গেল। এইবার তাকায় দেখতেছে মৃত্যু মানুষটা, সে বলতে পারবে না, তার মাথার কাপড়গুলো সুন্দরভাবে দিচ্ছে কেবলামুখী করে রেখে এই তৃতীয় নম্বর মানুষটা কবর থেকে উঠলো। সে বলল আল্লাহ এরা আমার কেউ আপন না। একটু পরে কবরের উপরে চাটাই দেওয়ার পর কলা পাতা দেওয়ার পর সবাই মাটি দিয়ে পায়ের আওয়াজগুলো শোনা যাবে। একটু পরে বান্দা চলে গেল। কবরের ভেতরে ফেরেশতারা এসে জিজ্ঞেস করবে, বান্দা তিনটা প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? বান্দা যদি ইমানদার হয় এই বান্দা বলবে আমার রব আল্লাহ, আমার ধর্ম দ্বীন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। বলে তোমার নবীকে? বলে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন এই কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যে সমস্ত এই গ্রাম থেকে বান্দা বান্দি মারা গেছে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের হালতে মৃত্যু দান করুক, আমরা যেন পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।